ঢাকার সর্বশেষ পরিস্থিতি। ঢাকার মোহাম্মদপুর এবং বাড্ডায় নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করছে। আন্দোলনরত শিক্ষার্থীরা গত কয়েকদিনে নিহতদের জন্য সবাইকে দোয়া করার আহ্বান জানিয়েছে। আজ বিকালে বিক্ষোভ ডেকেছে বিএনপি। গতকাল কমপক্ষে বত্রিশ জন নিহত হয়েছেন, সবচেয়ে বেশি রাবার বুলেটের আঘাতে। শত শত আহত হয়েছে। আহতদের অনেকের চোখে রাবার বুলেটের আঘাত লেগেছে। সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে উত্তরায়, যেখানে হাসপাতালগুলোর ধারণ ক্ষমতা ছাড়িয়ে গেছে। দেশে ইন্টারনেট, ব্রডব্যান্ড, ওয়াইফাই এবং মোবাইল উভয়ই এখন বন্ধ আছে। মানুষ অনিশ্চয়তায় ভুগছে। কয়েক ডজন জেলা কয়েক ডজন জেলা শহরে বিক্ষোভ হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই বিক্ষোভকারীদের সাথে পুলিশ এবং ক্ষমতাসীন দলের ছাত্রকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঢাকার রাস্তাঘাট ভয়ঙ্করভাবে ফাঁকা। আজ সকালে আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছি। পথে মাত্র কিছু মোটরসাইকেল ও রিকশা দেখতে পাই। প্রায় দুইশো আশি জন আহতকে ঢামেক হাসপাতালে এবং শতাধিককে উত্তরার হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ শান্ত থাকার আহ্বান জানিয়েছে এবং বলেছে যে তারা এখন পর্যন্ত সর্বোচ্চ সংযম দেখিয়েছে। বার্তা সংস্থা এফি এফির বাংলাদেশ ব্যুরো চিফ সাংবাদিক শফিকুল আলমের ফেসবুক পোস্টে। বাংলাদেশের বিগত সব আন্দোলনের মতোই সাধারণ শিক্ষার্থীদের কোটা কোটা বিরোধী এই ন্যায্য আন্দোলনকেও একই স্টাইলে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে। অহিংস এই আন্দোলনকে যতটা সম্ভব সহিংস আন্দোলনে রূপান্তরিত করা, আন্দোলনকারীদের উপর চড়াও হয়ে তাদের মধ্যে তাদের মধ্যের একটা অংশকে সরকারি স্থাপনায় আক্রমণে উদ্বুদ্ধ করা, নাশকতাকারীরাও তাদের সাথে যোগ দিয়ে এটাকে জ্বালাও পোড়াও আন্দোলনে পরিণত করবে করতেছে। বিএনপি এবং অন্য বিরোধী রাজনৈতিক দলগুলোকে মাঠে নামিয়ে এটাকে রাজনৈতিক আন্দোলনের রূপ দেয়া হতে পারে রূপ দেয়া হচ্ছে। আন্দোলনের নেতৃত্ব স্থানীয়দেরকে ব্যাপক হারে ধরপাকড় করে আন্দোলনের গতিকে থামিয়ে দিয়ে এটাকে আস্তে আস্তে একটা মার্জিনাল গ্রুপে আন্দোলনের রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে।